সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আলোচনা বিষয় তা হলো যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা ঈশ্বরের নিকটবর্তী, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আরেকটিবার আপনারা এই সুন্দর দিনে আপনারা যুক্ত হয়েছেন, এই দিনে আরেকটিবার আপনাদের সকলকে অনুরোধ জানাই শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য, যে কিভাবে আমরা যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা ঈশ্বরের নিকটবর্তী আমরা হই, সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য শুনি। ইফিষীয় তার 2 অধ্যায় 13 পদ, কিন্তু এখন খ্রিস্ট যিশুতে পূর্বে দূরবর্তী ছিলে যে তোমরা, তোমরা খ্রিস্টের রক্ত দ্বারা নিকটবর্তী হইয়াছ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, রক্ত দ্বারা পরিত্রাণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু গো। আমাদের হৃদয় দিয়ে তোমার প্রশংসা হোক প্রভু গো, আমাদের আত্মা দিয়ে তোমার মহিমা হোক, আমাদের সত্য দিয়ে প্রভু গো তোমার নামে গৌরব হোক প্রভু গো। প্রার্থনা করি প্রভু গো, আমাদের জীবনে তুমি আসো, তোমার পবিত্র আত্মার তুমি পরিচালনা দাও প্রভু গো। এই সময় তুমি যে তোমার জীবনবাণী শোনার সুযোগ করে দিলে, যে প্রভু তোমার রক্ত দ্বারা প্রভু গো আমরা তোমার নিকটবর্তী হয়েছি, আর সেই বিষয় সকল প্রভু গো, সে বিষয়ের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে আজ তুমি আমাদের জীবনে কথা বলো এবং প্রভু তোমার জীবন পথে পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র নাসরত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা ঈশ্বরের আমরা নিকটবর্তী হয়েছি। কোন রক্ত? যীশু খ্রিস্টের সেই পবিত্র রক্ত, প্রভু যীশু খ্রিস্টের নিষ্কলঙ্ক রক্ত, সেই রক্ত দ্বারা আমরা পিতা ঈশ্বরের নিকটবর্তী হয়েছি। তাই লেখা আছে, কিন্তু এখন খ্রিস্ট যিশুতে পূর্বে দূরবর্তী ছিলে যে তোমরা, অর্থাৎ তোমরা যে এখন খ্রিস্ট যিশুতে তোমরা আছো। এখানে লেখা, কিন্তু এখন খ্রিস্ট যিশুতে তোমরা যে যারা এখন খ্রিস্ট যিশুতে তোমরা আছো, তোমরা পূর্বে কেমন ছিলে? পূর্বে তোমরা দূরবর্তী ছিলে। কার থেকে? ঈশ্বর থেকে তোমরা দূরবর্তী ছিলে, কিন্তু তোমরা খ্রিস্টের রক্ত দ্বারা নিকটবর্তী হইয়াছ। Amen, hallelujah. অর্থাৎ যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা ঈশ্বরের নিকটবর্তী হয়েছি। যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা সত্য ঈশ্বরের নিকটবর্তী হয়েছি। যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমাদের পরিত্রাণকারী ঈশ্বরের নিকটবর্তী হয়েছি। যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা আমাদের নতুন জীবনদানকারী পিতা ঈশ্বরের নিকটবর্তী হয়েছি। যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা প্রকৃত সৃষ্টিকারী ঈশ্বর আমাদের ঈশ্বরের নিকটবর্তী আমরা হয়েছি। তাই বলছে, এখন তোমরা যারা খ্রিস্ট যিশুতে আছো, তোমরা পূর্বে দূরবর্তী ছিলে, কিন্তু আজকে তোমরা খ্রিস্ট যিশুতে তোমরা কিভাবে আছো? যীশু খ্রিস্টের রক্ত দ্বারা তোমরা যীশু খ্রিস্টের নিকটবর্তী হয়েছ এবং ঈশ্বরের তোমরা নিকটবর্তী হয়েছ। তাই আজকে যে বিষয়, যে খ্রিস্টের রক্ত দ্বারা আমরা ঈশ্বরের নিকটবর্তী হয়েছি কিভাবে, সে বিষয় সকল আমরা দেখি যে যীশু খ্রিস্টের রক্ত কতটা গুরুত্বপূর্ণ, যে যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা ঈশ্বরের কিন্তু সঙ্গে সম্পর্কযুক্ত হই। যে যীশু খ্রিস্ট মধ্য দিয়েই একমাত্র আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হই। তাই জন্য ইফিষীয় 2 অধ্যায় 13 পদেই বলে যে এখন খ্রিস্ট যিশুতে পূর্বে দূরবর্তী ছিলে যে তোমরা খ্রিস্টের রক্ত দ্বারা ঈশ্বরের নিকটবর্তী হয়েছে। আমেন। অর্থাৎ ঈশ্বরের নিকটবর্তী হওয়া মানে ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়া। কিভাবে আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হলাম? যীশু খ্রিস্টের রক্ত দ্বারা। হালেলুয়া। আমরা মনে রাখি যে আজকে আমরা যে সত্য ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হয়েছি, আমরা যে প্রকৃত সৃষ্টিকারী ঈশ্বর, যিনি প্রকৃতই সৃষ্টিকারী আমাদের, সেই ঈশ্বরের নিকটবর্তী আমরা কিভাবে হয়েছি? যীশু খ্রিস্টের রক্ত দ্বারা। তাই এই যীশু খ্রিস্টের রক্ত কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেই যীশু খ্রিস্টের রক্ত কিন্তু আমাদের কাছে খুবই মূল্যবান, যে রক্তর মধ্য দিয়ে আজকে আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হই। নিকটবর্তী মানে ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হই। 2 নম্বর বিষয়, যে যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা কিন্তু শান্তি পাই। যে যীশু খ্রিস্টতে আমরা আছি, সেই যীশু খ্রিস্টের রক্ত দ্বারা কিন্তু আমরা শান্তি পাই। আজকে আমরা যে শান্তি আমরা পেয়েছি আত্মিকভাবে ঈশ্বরের চরণতলে, যখন প্রভু যিশুর চরণতলে এসে তার নামে আমরা গান গাই, প্রশংসা গান গাই, তার নামেতে যখন আমরা যীশু খ্রিস্টের নামেতে প্রার্থনা করি, সেই যীশু খ্রিস্ট নামেতে যখন আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি পবিত্র বাইবেল হইতে, তখন ঈশ্বরের আত্মিক শান্তি কিন্তু আমাদের জীবনে আসে। তাই যিশুর রক্ত দ্বারা আমরা কি শান্তি পাই? যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা কি শান্তি পাই? যেমন আমরা যিশাইয় 57 অধ্যায় 19 পদে সেখানে লেখা আছে, আমি ওষ্ঠাধরের ফল সৃষ্টি করি, শান্তি নিকটবর্তী ও দূরবর্তী উভয়েরই শান্তি, ইহা সদাপ্রভু কহেন, হ্যাঁ আমি তাহাকে সুস্থ করিব। Amen, hallelujah. অর্থাৎ যিশুর রক্ত আজকের যে বিষয় যদি আমরা বলি যে আজকের বিষয় যিশুর রক্ত, আমরা বলতে পারি যে যিশুর রক্তে আমরা সম্পর্কযুক্ত হই, যে যিশুর রক্তে আমরা শান্তি পাই। সেই জন্য প্রভু যিশু তিনি যোহন 14 অধ্যায় 27 পদে তিনি বলেন যে আমারও শান্তি আমি তোমাদিগকে দান করিতেছি, জগৎ যেরূপ দান করে সেরূপ নহে। আমেন। অর্থাৎ যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা কিন্তু প্রভু যিশুর প্রকৃত শান্তি আমরা আমাদের জীবনে পাই। যিশাইয় 57 অধ্যায় 19 পদ বলে যে শান্তি নিকটবর্তী এবং দূরবর্তী উভয়েরই শান্তি, ইহা সদাপ্রভু কহেন। অর্থাৎ আমরা সেই সদাপ্রভু হইতে যে শান্তি আমরা নিকটবর্তী বা দূরবর্তী আমরা যতজন আমরা থাকি, আজকে যারা আমরা ঈশ্বরের নিকটবর্তী আছি আমরা ঈশ্বরের শান্তি আমরা পাই। আবার যারা ঈশ্বর থেকে দূরে আছে তারাও কিন্তু ঈশ্বরের শান্তি পাওয়ার সুযোগ তাদের জীবনে আছে। যেমন বলছে যে শান্তি নিকটবর্তী ও দূরবর্তী উভয়েরই শান্তি, অর্থাৎ যারা ঈশ্বরের নিকটবর্তী আছেন তারা ঈশ্বরের শান্তি পান, আবার যারা দূরবর্তী আছেন ঈশ্বর থেকে তারাও ঈশ্বরের শান্তি পাওয়ার সুযোগ তারা পান। তাই যিশুর রক্তে কিন্তু আমরা শান্তি আমরা পাওয়ার সুযোগ পাই। যিশুর রক্তে প্রভু প্রত্যেককে তার নিকটবর্তী করেন। কোথায় আমরা দেখি? আমরা এইখানে দেখি যে প্রেরিত তার 2 অধ্যায় 38 এবং 39 পদে বলে যে তখন পিতর তাহাদিগকে কহিলেন, মন ফিরাও এবং তোমরা প্রত্যেকজন তোমাদের পাপমোচনের নিমিত্ত যীশু খ্রিস্টের নামে বাপ্তাইজিত হও, তাহা হইলে পবিত্র আত্মারূপ দান প্রাপ্ত হইবে। কারণ এই প্রতিজ্ঞা তোমাদের জন্য ও তোমাদের সন্তানগণের জন্য, দূরবর্তী সকলের জন্য, যত লোককে আমাদের ঈশ্বর প্রভু ডাকিয়া আনিবেন। আমেন। অর্থাৎ এইখানে আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে সেই যীশু খ্রিস্টের নামে যারা মন ফিরায়, পাপমোচনের নিমিত্ত বাপ্তাইজিত হয়, পবিত্র আত্মা তারা পায় এবং বলছে যে ঈশ্বর তার সন্তানগণের জন্য এবং দূরবর্তী সকলের জন্য প্রভু ঈশ্বর সকলকে ডাকিয়ে আনিবেন। আমেন। অর্থাৎ প্রভু যিশুর রক্তে যে গুণ আছে সেই গুণের মধ্য দিয়ে প্রভু যিশু নামেতে প্রভু প্রত্যেককে তার নিকটবর্তী করে থাকেন। হালেলুয়া। তাই যিশুর রক্ত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যিশুর রক্তে কিন্তু আমরা মুক্তি, পাপের মোচন এবং অনুগ্রহ আমরা পেয়ে থাকি। হালেলুয়া। যে যিশুর রক্ত কতটা গুরুত্বপূর্ণ, যে যিশুর রক্তে আমরা মুক্তি, পাপের মোচন এবং অনুগ্রহ আমরা পাই। যেমন ইফিষীয় তার 1 অধ্যায় 7 পদে বলে, যাহাতে আমরা তাহার রক্ত দ্বারা মুক্তি অর্থাৎ অপরাধ সকলের মোচন আমরা পাইয়াছি, ইহা তাহার সেই অনুগ্রহ ধন অনুসারে হইয়াছে। আমেন। অর্থাৎ যিশুর রক্তে আমরা মুক্তি পাই। আমরা কি থেকে মুক্তি পাই? আমরা পাপ হতে পাপ থেকে আমরা মুক্তি পাই এবং সেই মধ্য দিয়ে ঈশ্বরের অনুগ্রহ আমাদের জীবনে আমরা পাই। যে অনুগ্রহ, যে দয়া, যে করুণা পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দিয়েছেন। তাই আজকে আমরা বলতে পারি যে আজকের যে বিষয়, যে যিশুর রক্ত, যিশুর রক্ত, হ্যাঁ, সেই যিশুর রক্ত কি করে? আমাদেরকে ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত করে। 2 নম্বর বিষয়, যিশুর রক্তে আমরা ঈশ্বরের শান্তি আমরা পাই। যিশুর রক্তে প্রভু, হ্যাঁ, প্রত্যেককে তার নিকটবর্তী আমাদেরকে করেন এবং যিশুর রক্তে আমরা মুক্তি, পাপের মোচন এবং ঈশ্বরের অনুগ্রহ আমরা পেয়ে থাকি। হালেলুয়া। তাই এই সকল বিষয়গুলো যখন আমরা আলোচনা করি, সে মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে প্রভু যিশুর রক্ত তার যে গুরুত্ব আমাদের বিশ্বাসী জীবনে, এবং যারা প্রভুকে এখনও জানেননি, যারা প্রভু যিশুর চরণতলে আসেনি, তাদের জন্যও, হ্যাঁ, যিশুর রক্ত খুবই গুরুত্বপূর্ণ। যে যিশুর রক্তে আপনি প্রকৃত ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারেন। যিশুর রক্তে ঈশ্বরের প্রকৃত শান্তি আপনার জীবনে আপনি পেতে পারেন, আপনার পরিবারে ঈশ্বরের শান্তি নেমে আসতে পারে। যিশুর রক্তে, হ্যাঁ, প্রভু প্রত্যেককে তার নিকটবর্তী করেন এবং যিশুর রক্তে আমরা দেখি যে মুক্তি এবং পাপের মোচন এবং ঈশ্বর তার অনুগ্রহ দান করে থাকেন, অর্থাৎ তার করুণা, তার দয়া আমাদের জীবনে দান করে থাকেন। তাই যিশুর রক্ত আমার, আপনার, আমাদের প্রত্যেকের জীবনে, হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। তাই আসুন, যে যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আজকে আমরা ঈশ্বরের থেকে আমরা দয়া পাই, তার সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারি এবং যে যিশুর রক্তে আমরা মুক্তি, পাপের মোচন আমরা পাই, সেই প্রভু যিশুতে আসুন আমরা আমাদের সমস্ত চিন্তাভাবনার ভার তার কাছে আমরা সমর্পিত করি, সমস্ত ভার তার হস্তে দিই এবং তার পরিচালনাতে, পবিত্র আত্মার পরিচালনাতে আমরা আমাদের জীবনকে ঈশ্বরের কাছে সঁপে দিই। তিনি আমাদের জীবনকে তিনি পরিচালনা করবেন, আমাদের সঙ্গে সঙ্গে তিনি থাকবেন, আমাদেরকে দক্ষিণ হস্ত তিনি ধরে রাখবেন এবং তার জীবন পথে চলার তিনি আমাদেরকে শক্তি দান করবেন। সে মধ্য দিয়ে আমরা ঈশ্বরের সে অনন্ত জীবনের, হ্যাঁ, পথে আমরা একটু একটু করে আমরা এগিয়ে চলতে আমরা পারি, যা আমাদের জীবনে আশীর্বাদের বিষয়, আমাদের জীবনে ঈশ্বরের দয়ার বিষয়। আসুন সেই ঈশ্বরে আরেকটিবার আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।